রবিবার সকাল থেকে কলকাতায় কার্যত মাল্টিপ্লেক্সে ছবি শুরু হওয়ার আগের প্রিভিউ শো শুরু করে দিল ঘূর্ণিঝড় রেমাল। আকাশ ঘন কালো মেঘে ঢাকা, দমকা দমকা ঝোড়ো হাওয়া, সঙ্গে বৃষ্টি। দু হাজার একুশ সালের ছাব্বিশে মে পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূলে জেলাগুলোতে তাণ্ডব চালিয়েছিল ঘূর্ণিঝড় ইয়াস। রবিবার তিন বছর পর একই দিনে ঘূর্ণিঝড় রেমালের আগমন। উপকূলের অন্যান্য জেলাগুলোর সঙ্গে সঙ্গে শনিবার রাত থেকেই উত্তাল বঙ্গোপসাগরের উপকূলের জেলা পূর্ব মেদিনীপুরের দীঘার সমুদ্র। শনিবার দফায় দফায় প্রশাসনের তরফে মাইকিং চালানো হয় উপকূলীয় এলাকাগুলোতে। রবিবার সকাল থেকে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসনের তরফে বাড়তি সতর্কতা অবলম্বন করা হচ্ছে। দীঘা সহ সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে নজরদারি জারি রেখেছে নুলিয়া ও বিপর্যয় মোকাবিলা বাহিনী। ইতিমধ্যে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের তরফে সমুদ্র তীরবর্তী এলাকায় মানুষদের জন্য আশ্রয় শিবিরের ব্যবস্থাও করা হয়েছে। রবিবার সকালে ভাটার সময় দীঘায় সমুদ্র স্নানের জন্য কিছু পর্যটক নামলেও পরবর্তীতে তাদের সরিয়ে দেওয়া হয়। আর কেউ যাতে সমুদ্রে স্নানে নামতে না পারেন তার জন্য কড়া নজরদারি চালানো হচ্ছে। পাশাপাশি সমুদ্র সৈকতে মাইকিংও জারি রয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে অনিমেষ প্রামাণিকের রিপোর্ট, Samay Kolkata.